মালয়েশিয়া নিয়ে আমরা বলতে পারি আমাদের একটা খুবই ফ্রুটফুল একটা ট্যুর হয়েছে আমরা বলবো এটা একটা ল্যান্ডমার্ক ট্যুর ছিল আমাদের চিফ অ্যাডভাইজার এগারো তারিখ রাতে কোয়ালালালমপুর গিয়ে পৌঁছান তার বারো তারিখে তার সাথে পাইলেটার মিটিং হয় মালয়েশিয়ার প্রাইম মিনিস্টার দাতু সেরি আনোয়ার ইব্রাহিমের সাথে এবং সেই সাথে মালয়েশিয়ার অনেক মিনিস্টার ছিলেন ওই মিটিংয়ে এবং এটা খুবই আমি বলবো যে ফলপ্রসূ একটা ট্যুর হয়েছে এবং এর ফলে বাংলাদেশ এবং মালয়েশিয়ার মধ্যে যে অলরেডি যে একটা ফ্রেন্ডলি রিলেশনশিপ আছে সেটা আরও শক্তিশালী হলো এবং আরও নতুন উচ্চতায় উঠলো এইখানে অনেকগুলো বিষয় এসছে আমরা প্রথম হচ্ছে যে মাইগ্রেন্ট ওয়েলফেয়ার নিয়ে কথা হয়েছে এবং এটা নিয়ে কিছু আমাদের কিছু প্রোগ্রেস ছিল প্রথম ছিল যে মালয়েশিয়ায় যারা আমাদের শ্রমিক ভাই যারা আছেন যারা কাজ করছেন তারা এখন থেকে মালয়েশিয়ায় আমাদেরকে জানিয়েছে যে প্রফেসর ইউনিসের সাথে যেটা ডেলিগেশন লেভেল টক্সে এটা বলা হয়েছে যে মালয়েশিয়ায় যে বাংলাদেশি ওয়ার্কাররা মালয়েশিয়ান যে ওয়ার্কাররা যে বেনিফিটগুলো পান সোশ্যাল বেনিফিট বা যে সোশ্যাল প্রোটেকশন পান ঠিক সেই ধরনের করবেন আর একটা হচ্ছে যে মালয়েশিয়া অনেকে যারা যান তাদের অনেকে ইংলিশের ইংলিশ ভাষায় আছে অনেকে খুব সহজে অর্থ করতে পারেন না তাদের জন্য এখন থেকে ওরা একটা বাংলাতে বাংলা ভাষায় যাতে কমপ্লেন লঞ্চ করতে পারেন সেই বিষয়ে তারা আজকে এই মিটিংয়ে বলা হয়েছে যে তারা এটা ওপেন করছে বাংলাদেশি ভাষাও বাংলা ভাষাভাষী শ্রমিকদের জন্য তারপর হচ্ছে যারা আনডকুমেন্টেড এবং ইরেগুলার মালয়েশিয়ায় যে বাংলাদেশি ওয়ার্কাররা আছে তাদের বিষয়ে আজকে আমার মিটিংয়ে আমাদের যিনি আহ প্রবাসী কল্যাণ অ্যাডভাইজার আসিফ নজরুল স্যার এটা উঠিয়েছিলেন এবং সেটা মালয়েশিয়ার প্রতিপক্ষকে জানা হয়েছে যে তাদেরকে যেন তারা মালয়েশিয়া যখন প্রফেসর ইউনসিরে আসছিলেন তখন আসার সময় এয়ারপোর্টে মালয়েশিয়ান প্রাইম মিনিস্টার তাকে ফোন করেছিলেন বলেছিলেন যে বিষয়গুলোই আলাপ হয়েছে এই ডেলিগেশন লেভেল টক্সে প্রত্যেকটা এই বিষয়গুলো তারা তাদের ক্যাবিনেটে উঠাবে আরো যেটা হচ্ছে যে নিউ রিক্রুটমেন্টের বিষয়ে একটা আমাদের তরফ থেকে আমরা বলেছি যে সিকিউরিটি গার্ড এবং কেয়ার গিভার আপনি জানেন মালয়েশিয়ান সোসাইটিও এইজিং হচ্ছে আর সিকিউরিটি গার্ড ওদের প্রচুর সিকিউরিটি গার্ডের প্রয়োজন তো এই দুইটা বিষয়ে তাদেরকে আরও বলা হয়েছে এবং আমরা আশা করছি এটার সামনে এটার বিষয়ে প্রোগ্রেস দেখব আর হচ্ছে যে আমাদের মোর দেন টেন থাউজেন্ড স্টুডেন্ট ওই মালয়েশিয়া অনেকে করছে প্লাস একটা ফ্যাসিলিটি আছে যেটার আওতায় অন্যান্য দেশের যারা স্টুডেন্ট যারা ওইখানে পড়াশোনা করে তারা কাজ পান তারা কোনো ফ্যাক্টরিতে কাজ করেন কোনো বড় প্রতিষ্ঠানে কাজ করেন তা আমাদের জন্য বাংলাদেশি স্টুডেন্টদের জন্য এই ফ্যাসিলিটি দেওয়া হয় সে বিষয়ে বলা হয়েছে এবং ইন প্রিন্সিপাল মালয়েশিয়ানরা এগ্রি করেছেন যে ওনারা এটা দেখবেন আর

আর ট্রেড অ্যান্ড ইকোনমিক্সের বিষয়ে মালয়েশিয়ার সাথে আমরা খুব দ্রুত এফ টিএ নেগোসিয়েশন করবো এফটি হচ্ছে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট আমাদের থেকে আমরা প্রচুর মালয়েশিয়া থেকে মোর দেন থ্রি থ্রি বিলিয়ন ডলারের মতো আমরা খাদ্য পণ্য এবং অন্যান্য প্রোডাক্ট ইম্পোর্ট করি আর মালয়েশিয়াও আমাদের থেকে কিছু ইম্পোর্ট করেন তো আমাদের মধ্যে যাতে ট্রেডটা আরও বুস্টি বুস্টিং হয় সেই জন্য এফটিএ নেগোসিয়েশনটা আমরা খুব দ্রুত করবো আমরা অলরেডি আপনি জানেন জাপানের সাথে আমাদের এফটি টিএ নেগোসিয়েশন হচ্ছে সিঙ্গাপুরের সাথে আমাদের এটিএ নেগোসিয়েশন হচ্ছে আমরা মালয়েশিয়ায় রিজিওনাল কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ ওদের একটা আর সি আছে যেটা আসিয়ান কান্ট্রিগুলোর মধ্যে এটার সাথে যাতে আমরা যুক্ত হতে পারি সেই জন্য আমরা তাদেরকে বলেছি